আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমার কাছে পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলো আপনার বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের এখানে রাখা রয়েছে। আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই কিনবেন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আপনারা পাবেন স্টিলের আদা কুর্নি ও গ্রেটার, স্টিলের পাতিয়া ও খুন্তি, আরও পাবেন স্টিলের হাতা, স্টিলের লম্বা চামচ, স্টিলের ডাব্বু, আরও পাচ্ছেন স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা, স্টিলের গ্যাস লাইটার, আরও পাচ্ছেন স্টিলের আলু ছিরনি বা চাকু, স্টিলের গামলা, স্টিলের মগ, স্টিলের জগ, আরও পাচ্ছেন স্টিলের বালতি, স্টিলের থালা, স্টিলের গ্লাস, মশলা ডাব্বা, স্টিলের টিফিন বক্স, আরও পাবেন স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের ঢাকনা, স্টিলের হাঁড়ি, স্টিলের ডেকচি, স্টিলের বড় পাতিলা, আরও পাচ্ছেন স্টিলের গামলা। বিভিন্ন ধরনের গামলা আমাদের এইখানে পেয়ে যাবেন। ইন্ডাকশনে রান্না করার হাঁড়ি, পাতিলা আমার এখানে পেয়ে যাবেন। আরও পাবেন স্টিলের সাসপেন, বিভিন্ন ধরনের স্টিলের সাসপেনগুলো আমার কাছে পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের সাসপেন আমার এখানে পাবেন। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমার এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আপনার সংসারে দৈনন্দিন ব্যবহার করার মতো, আপনার রান্নাঘরকে সাজানোর মতো আমাদের কাছে সব ধরনের সামগ্রী রয়েছে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমাদের এখানে স্টিলের সব ধরনের সামগ্রী আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা আরও পাবেন বিভিন্ন ধরনের জিনিস, কাপড় টাঙার জন্য হাঙ্গার, আরও পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো আপনাদের সংসারে লাগবে লাগবে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। এই সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের প্রচার গাড়িতে। আপনার কি চাই, আপনার বাড়িতে যত রকমের আইটেম লাগুক না কেন আমার এখানে হাজির রয়েছে। আসুন আমার প্রচার গাড়িতে, স্টিলের যত রকম সামগ্রী আপনার দরকার, আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এখান থেকে আপনার যা চাই, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে।
ধামাকা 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 সেল সেল নেবেন স্টিলের হাতা, স্টিলের প্লেট, স্টিলের পাঞ্জা চামচ।
ধামাকা ধামাকা সেল সেল। স্টিলের খুন্তি, স্টিলের চা ছাকনা। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আমার কাছে পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলো আপনার বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের এখানে রাখা রয়েছে, আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই কিনবেন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আপনারা পাবেন স্টিলের আদা কুর্নি ও গ্রেটার, স্টিলের পাতিয়া ও খুন্তি, আরও পাবেন স্টিলের হাতা, স্টিলের লম্বা চামচ, স্টিলের ডাব্বু, আরও পাচ্ছেন স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা, স্টিলের গ্যাস লাইটার, আরও পাচ্ছেন স্টিলের আলু ছিরনি বা চাকু, স্টিলের গামলা, স্টিলের মগ, স্টিলের জগ, আরও পাচ্ছেন স্টিলের বালতি, স্টিলের থালা, স্টিলের গ্লাস, মশলা ডাব্বা, স্টিলের টিফিন বক্স, আরও পাবেন স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের ঢাকনা, স্টিলের হাঁড়ি, স্টিলের ডেকচি, স্টিলের বড় পাতিলা, আরও পাচ্ছেন স্টিলের গামলা, বিভিন্ন ধরনের গামলা আমাদের এইখানে পেয়ে যাবেন। ইন্ডাকশনে রান্না করার হাঁড়ি, পাতিলা আমার এখানে পেয়ে যাবেন। আরও পাবেন স্টিলের সাসপেন, বিভিন্ন ধরনের স্টিলের সাসপেনগুলো আমার কাছে পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের সাসপেন আমার এখানে পাবেন। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমার এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আপনার সংসারে দৈনন্দিন ব্যবহার করার মতো, আপনার রান্নাঘরকে সাজানোর মতো আমাদের কাছে সব ধরনের সামগ্রী রয়েছে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমাদের এখানে স্টিলের সব ধরনের সামগ্রী আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা আরও পাবেন বিভিন্ন ধরনের জিনিস, কাপড় টাঙার জন্য হাঙ্গার, আরও পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো আপনাদের সংসারে লাগবে লাগবে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। এই সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের প্রচার গাড়িতে। আপনার কি চাই, আপনার বাড়িতে যত রকমের আইটেম লাগুক না কেন আমার এখানে হাজির রয়েছে। আসুন আমার প্রচার গাড়িতে, স্টিলের যত রকম সামগ্রী আপনার দরকার, আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এখান থেকে আপনার যা চাই, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে।
ধামাকা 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 সেল সেল নেবেন স্টিলের হাতা, স্টিলের প্লেট, স্টিলের পাঞ্জা চামচ।
ধামাকা ধামাকা সেল সেল। স্টিলের খুন্তি, স্টিলের চা ছাকনা। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আমার কাছে পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলো আপনার বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের এখানে রাখা রয়েছে, আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই কিনবেন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আপনারা পাবেন স্টিলের আদা কুর্নি ও গ্রেটার, স্টিলের পাতিয়া ও খুন্তি, আরও পাবেন স্টিলের হাতা, স্টিলের লম্বা চামচ, স্টিলের ডাব্বু, আরও পাচ্ছেন স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা, স্টিলের গ্যাস লাইটার, আরও পাচ্ছেন স্টিলের আলু ছিন্নি বা চাকু, স্টিলের গামলা, স্টিলের মগ, স্টিলের জগ, আরও পাচ্ছেন স্টিলের বালতি, স্টিলের থালা, স্টিলের গ্লাস, মশলা ডাব্বা, স্টিলের টিফিন বক্স, আরও পাবেন স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের ঢাকনা, স্টিলের হাঁড়ি, স্টিলের ডেকচি, স্টিলের বড় পাতিলা, আরও পাচ্ছেন স্টিলের গামলা, বিভিন্ন ধরনের গামলা আমাদের এইখানে পেয়ে যাবেন। ইন্ডাকশনে রান্না করার হাঁড়ি, পাতিলা আমার এখানে পেয়ে যাবেন। আরও পাবেন স্টিলের সাসপেন, বিভিন্ন ধরনের স্টিলের সাসপেনগুলো আমার কাছে পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের সাসপেন আমার এখানে পাবেন। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমার এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আপনার সংসারে দৈনন্দিন ব্যবহার করার মতো, আপনার রান্নাঘরকে সাজানোর মতো আমাদের কাছে সব ধরনের সামগ্রী রয়েছে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমাদের এখানে স্টিলের সব ধরনের সামগ্রী আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা আরও পাবেন বিভিন্ন ধরনের জিনিস, কাপড় টাঙার জন্য হাঙ্গার, আরও পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো আপনাদের সংসারে লাগবে লাগবে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন।
এই সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের প্রচার গাড়িতে। আপনার কি চাই, আপনার বাড়িতে যত রকমের আইটেম লাগুক না কেন আমার এখানে হাজির রয়েছে। আসুন আমার প্রচার গাড়িতে, স্টিলের যত রকম সামগ্রী আপনার দরকার, আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এখান থেকে আপনার যা চাই, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে।
ধামাকা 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 সেল সেল নেবেন স্টিলের হাতা, স্টিলের প্লেট, স্টিলের পাঞ্জা চামচ।
ধামাকা ধামাকা সেল সেল। স্টিলের খুন্তি, স্টিলের চা ছাকনা। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আমার কাছে পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলো আপনার বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের এখানে রাখা রয়েছে, আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন পছন্দ করুন, পছন্দ হলে তবেই কিনবেন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আপনারা পাবেন স্টিলের আদা কুর্নি ও গ্রেটার, স্টিলের পাতিয়া ও খুন্তি, আরও পাবেন স্টিলের হাতা, স্টিলের লম্বা চামচ, স্টিলের ডাব্বু, আরও পাচ্ছেন স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা, স্টিলের গ্যাস লাইটার, আরও পাচ্ছেন স্টিলের আলু ছিন্নি বা চাকু, স্টিলের গামলা, স্টিলের মগ, স্টিলের জগ, আরও পাচ্ছেন স্টিলের বালতি, স্টিলের থালা, স্টিলের গ্লাস, মশলা ডাব্বা, স্টিলের টিফিন বক্স, আরও পাবেন স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের ঢাকনা, স্টিলের হাঁড়ি, স্টিলের ডেকচি, স্টিলের বড় পাতিলা, আরও পাচ্ছেন স্টিলের গামলা, বিভিন্ন ধরনের গামলা আমাদের এইখানে পেয়ে যাবেন। ইন্ডাকশনে রান্না করার হাঁড়ি, পাতিলা আমার এখানে পেয়ে যাবেন। আরও পাবেন স্টিলের সাসপেন, বিভিন্ন ধরনের স্টিলের সাসপেনগুলো আমার কাছে পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের সাসপেন আমার এখানে পাবেন।
আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমার এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আপনার সংসারে দৈনন্দিন ব্যবহার করার মতো, আপনার রান্নাঘরকে সাজানোর মতো আমাদের কাছে সব ধরনের সামগ্রী রয়েছে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমাদের এখানে স্টিলের সব ধরনের সামগ্রী আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা আরও পাবেন বিভিন্ন ধরনের জিনিস, কাপড় টাঙার জন্য হাঙ্গার, আরও পাবেন স্টিলের বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো আপনাদের সংসারে লাগবে লাগবে। আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, এই সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের প্রচার গাড়িতে। আপনার কি চাই, আপনার বাড়িতে যত রকমের আইটেম লাগুক না কেন আমার এখানে হাজির রয়েছে। আসুন আমার প্রচার গাড়িতে, স্টিলের যত রকম সামগ্রী আপনার দরকার, আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এখান থেকে আপনার যা চাই, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে।
ধামাকা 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 সেল সেল নেবেন স্টিলের হাতা, স্টিলের প্লেট, স্টিলের পাঞ্জা চামচ।
ধামাকা ধামাকা সেল সেল। স্টিলের খুন্তি, স্টিলের চা ছাকনা। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।